ইজতেমা হয় নাই, আঞ্চলিক বহু ইজতেমা হয়েছে। 1946 সালে প্রথমবারের মতো ঘোষণা হয়েছে বিশ্ব ইজতেমা করার জন্য। কোথায় হবে? সবাই আগ্রহী, আমার এখানে হোক, আমার এখানে হোক, আমার এখানে। লটারি হলো, আসলো বাংলাদেশ। বিশ্ব মুরব্বীরা কইল, এরা মেসকিন গরিব, পারবে না তো বড় আয়োজন। আবার লটারি, আবার লটারি দিল, আবার বাংলাদেশ, পারবে না মেসকিন, আবার লটারি দেওয়া হলো, আবার বাংলাদেশ। এবার বিশ্ব মুরব্বীদের চিন্তা বদলে গেল, বারবার এদের নাম আল্লাহর মনসা এখানে হোক। কোথায় হবে? প্রথমবার বাইতুল মোকাররমে হয়েছে, দ্বিতীয়বার কাকরাইলে হয়েছে, তৃতীয়বার দিয়াবাড়িতে হয়েছে। কথা বলেন, 1968 সালে প্রথমবার টঙ্গীর ময়দানে হয়েছে। 68 সালে সরকারকে, ব্রিটিশ তো 47-এ চলে গেছে, পাকিস্তান সরকার, পাকিস্তান সরকারের আমলে টঙ্গীর ময়দানে ইজতেমা শুরু হয়েছে। ময়দানটা সরকারি হলেও ময়দানের নাম ইজতেমার ময়দান, কিন্তু ইজতেমাওয়ালা তথা তবলিগওয়ালাদের নামে এটা লিখিত নাই। 1995 সালে প্রথমবারের মতো এই পুরো ময়দান তবলিগওয়ালাদের নামে লিখে দেওয়া হয়, রেজিস্ট্রি করে দেওয়া হয়। কত সালে? তবলিগের ময়দান যদি সরকার থেকে ইজতেমাওয়ালাদের নামে কেউ দিয়ে থাকে, 95-তে যারা ক্ষমতায় ছিল তারা দিয়েছে। এখানে শেখ হামাইল কোন জায়গায়? তো যে তিনটা দিয়া তাকে মুসলিম দরদি বানাবার চেষ্টা করা হয়েছে, আমি প্রমাণ করে দিলাম এখানে তার কোনো অবদান নাই।